আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে হতাশ করছে বাংলাদেশ ক্রিকেট টিম, আপনারাও অনেক কষ্ট করে কাজ ফেলে বাংলাদেশের খেলা দেখেছেন, আমরাও কাজ ফেলে, কাজ তো করতে হয়েছে অবশ্যই, তারপরেও খেলা দেখছি অনেক কষ্টে, অনেক কষ্টে খেলা দেখছি। তো কথা হলো, বাংলাদেশ যেভাবে খেলাধুলা করতেছে বর্তমানে, এটাকে খেলা বলে না, ঠিক আছে? এটাকে খেলা বলে না। তাদেরকে মাছ, মাংস, রোস্ট খাওয়াই, ওদের গোস্ত বার করি, কি লাভ? কোনো লাভ নাই। কি করেছে, কি করতে পারতেছে? এমন একটা খেলা, এমন একটা ম্যাচ কিভাবে হারে তারা? প্রিয় সাকিব আল হাসান, আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা ইনিংস খেলার জন্য। পাগলাটে মাথা নষ্ট করা ইনিংস, এই ইনিংসের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কি বলছিস তুই?
আপনি স্বইচ্ছায় বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত, কারণ আপনি যেই খেলাগুলো দিতেছেন বর্তমানে, আপনার এই খেলার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। আপনি দয়া করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অবসর নেন, নয়তো আপনাকে এইসব খেলার জন্য বাংলার জনগণ জোতা পিটা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। মোহাম্মদ শান্তি রহমান, নাজমুল হোসেন সান্ত্বনা, তুই অধিনায়ক হওয়ার পর থেকে দলের জন্য কি করছ? আমার মনে হয় না তুই একটা ম্যাচে 50 করছ তান, ঠিক আছে? তো তুই যেভাবে খেলাধুলা করতেছস, সংবাদ সম্মেলনে ডিআরএস হৃদয় রে, ওই সাকিব আল হাসান রে, মাহমুদুল্লাহ রে, তুই যাস না কিল্লাই? সাংবাদিক হইব প্রশ্নের ডরে, হ্যাঁ? আর ফেসবুকে যে একটা পোস্ট দিছে তারও 6 মাস আগে, একটা বাংলাদেশ ম্যাচ উইন হওয়ার পর একটা ওই এখন পর্যন্ত তোর একটা স্ট্যাটাস নাই ফেসবুকে, কারণ হলো একটা ম্যাচও জিততে পারস না এই কারণে, বুঝছো? তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ যদি আজকে খেলাটা না ধরতো, তাহলে বাংলাদেশ হয়তো 80 রানের নিচেই প্যাকেট হয়ে যেত। এরপরে আছে নাজমুল হাসান পাপন ভাই, তোর ভাই কইতে আমার লজ্জা
যায় না।
লাগে। বাংলাদেশে যখন নির্বাচন হয়েছিল, তখন বাংলাদেশের কিছু গণমাধ্যমে জানতে পারলাম যে নাজমুল হোসেন পাপন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে সরে দাঁড়াইবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে পদ ছেড়ে দেবে। তখন মনে এমন একটা আনন্দ পাইছি রে ভাই, তুই তো সভাপতি পদটা ছাড়বি, এখন পর্যন্ত তুই কেন ছাড়তেছিস না, আমার এটা জানাইস, ঠিক আছে? আর নান্নু থাকতে বাংলাদেশে যে অবস্থা ছিল, যে দুর্গতি ছিল, এই যে ফাহিম বর্তমান যে নির্বাচক আছে, এই নির্বাচক আসার পর বাংলাদেশ আরও তলানির মধ্যে যাইতেছে। এই বাইনচোদে দেখতেছে যে লিটন দাস এত খারাপ খেলতেছে, এতটা ম্যাচ খারাপ খেলতেছে, তারপরেও কেন তাকে আজকে দলে নিল? কেন নিল? কোন ম্যাচটা কিফিন করার জন্য নিছে? কিফিন করার জন্য নিলে অনেক জাকির আলী অনিক ছিল, তো কিফিন সেও করতে পারত। যদি লিটনকে লওয়া যাইতো, লইছে, আচ্ছা লিটনকে নিয়েছে দলে, তো জাকির আলী অনিককে কেন নিয়েছে? আর জাকির আলী অনিককে নেওয়ার পরও লিটন দাসকে কেন নিল? ফিনিশারের জন্য জাকির আলী অনিককে নেওয়া হয়েছে। রিশাদ হোসেন, তারা হয়তো ভালো খেলছে কোনো এক সময়, এ কারণে তাদেরকে নেওয়া হয়েছে। লিটন দাস কিফিন করার জন্য তাকেই প্রয়োজন, আর কোনো কিফিন নাই বাংলাদেশে, কোনো কিপার নাই। জাকির আলী অনিক কিফিন করতে পারে, তাকেও তো কিফিন দেওয়া যেত। সৌম্যকে বসাইছ, তো লিটনকে একদিন বসাই দেখো না বাংলাদেশে কি করতে পারে। প্রতিদিন তোমগরে মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়ে খেললে খেললে নিয়ে যাইব, আর তোমরা উপরে বই ভাই মিষ্টি খাইবা, কোকা কোলা খাইবা, সেভেন আপ খাইবা না। প্রতিটা বিশ্বকাপের আগেই বাংলাদেশে ক্রিকেট বোর্ড নিয়ে যে কোনো একটা সমস্যা, দল গঠন নিয়ে যে কোনো একটা সমস্যা, দ্বন্দ্ব সৃষ্টি হয়। বিশ্বকাপের আগে, টি-20 বিশ্বকাপের আগে, ওয়ার্ল্ড কাপের আগে, এশিয়া কাপের আগে বাংলাদেশ এগুলা দেখতে দেখতে বাংলাদেশের মানুষ মানে অতিষ্ঠ হয়ে গেছে, ঠিক আছে? এই যে আজকে যদি অনিকের জায়গায় যদি মেহেদী মিরাজ থাকতো, বাংলাদেশ ম্যাচটা অবশ্যই জিততো, অবশ্যই 100% আমি শিওর দিতে পারি আজকে বাংলাদেশ ম্যাচটা জিততো। তো বাইরে তোরা প্রতিবার হারার পরে সবাই বাংলাদেশের জনগণ যারা তো খেলা দেখে সবাই ক যে তো খেলা চাইতাম না, তোরা হারস না, এই এই। তারপরও বেইয়ের মতন তো খেলা আমরা চাইতাম যাই। আজকের খেলাটা বিশ্বাস কর ভাই, এমন এক জায়গার মধ্যে আছি, ক্যামেরা বহুত আছে, মালিকে ক্যামেরার মধ্যে মোবাইল চাইলে সমস্যা, এই এই বকর আরও বহুত কিছু। তো টয়লেটে হাঁদাই হাঁদাইও আজকে তোকে খেলা চাইছি, বুঝছস নি? তো এমন এত কষ্ট করি তোকে খেলা চাইও যদি শান্তি না হই, তার কিচ্ছু করার নাই, বুঝছস? তোদের লজ্জা থাকা উচিত, ঠিক আছে? সবার না, সবার না। মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, এরপরে তাসকিন আহমেদ। আজকের জন্য সাকিব, তানজিম হাসান সাকিব ভালো করেছে। তো আর বাকি সবার লজ্জা থাকা উচিত, বুঝছস? লজ্জা থাকা উচিত। এত সুন্দর করি তোরা আঙ্গরে এমন একটা জয় উপহার দিবি, এটা ভাবতাম পারি না, বুঝছস নি?